বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুই দিনের অবস্থান কর্মসূচিতে প্রথম দিনে আজকে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই অবস্থান কর্মসূচি উপস্থিত জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি জহিরুদ্দিন তুহিন, সাধারণ সম্পাদক শাহ খোরশেদ পাপ্পা শিকদার সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী ছাত্রদল এবং জাতীয়তাবাদী যুব দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। ভাইয়েরা আমার, দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রামের মাধ্যমে গুম, খুন, হত্যা, নির্যাতনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সহযোগী সংগঠন সমূহ যে আত্মত্যাগ করেছে, তারই ধারাবাহিকতায় গত সতেরো বছরের হত্যা, খুন, নির্যাতনের ধারাবাহিকতায় ছাত্র জনতার ঐতিহাসিক এবং রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নতুনভাবে আমরা পেয়েছি, সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, শেখ হাসিনা খুনি, তার দোসর ওবায়দুল কাদের সহ আমাদের সকল নেতাকর্মী, অসংখ্য ভাইদের রক্তে তার হাত রঞ্জিত, সর্বশেষে ছাত্র জনতার নির্বিচারে নির্বিচারে গুলিবর্ষণ করে গণহত্যার সাথে জড়িত। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের ছাত্র জনতা, যুবক, কৃষক, শ্রমিক, স্বেচ্ছাসেবক সবাই মিলে যেভাবে সমর্থন জানিয়েছে, আমরা তাদেরকে বলতে চাই, মানুষের হৃদয়ের ভাষা বুঝতে শিখুন। এই শেখ হাসিনা সহ তার সকল দোসরদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের কাঠগড়ায় নিয়ে আসতে হবে। তার সাথে সাথে এই যারা সরকারি কর্মকর্তা ছিলেন, যারা দলীয় ক্যাডারদের মতো রাস্তায় দাঁড়িয়ে মিডিয়াতে বক্তব্য দিয়েছেন, জাতীয়তাবাদী দল বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে, সাধারণ কর্মীদেরকে হত্যার জন্য সরাসরি নির্দেশনা দিয়েছেন, সেই পুলিশ বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের অবিলম্বে গ্রেপ্তার এবং বিচারের আওতায় নিয়ে আসতে হবে। ভাইয়েরা আমার, দেশ স্বাধীন হয়েছে পাঁচ তারিখ, পনেরো দিন অতিক্রান্ত হয়নি। যে আওয়ামী লীগ গত পনেরো বছর আমাদেরকে নিয়ে বিদ্রোহ করেছে, আজকে আমরা দেখতে পাচ্ছি সেই প্রধানমন্ত্রী অবৈধ দুর্নীতিবাজ খুনি শেখ হাসিনা চোরের মতো বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। আমরা নেতৃবৃন্দকে বলতে চাই, সতেরো বছর সরকার এবং তার বাহিনীর অমানবিক নির্যাতন সহ্য করেও শহীদ জিয়ার সৈনিকেরা, খালেদা জিয়ার সৈনিকেরা, তারেক রহমানের সৈনিকেরা ঢাকা শহরে বুক ফুলিয়ে হেঁটেছে, সমাবেশ করেছে, প্রোগ্রাম করেছে। আর আপনারা পনেরো দিনই হয়রান হয়ে গেলেন, পনেরো দিনই পালিয়ে গেলেন। এই আপনাদের সাংগঠনিক শক্তি। আমরা বলতে চাই, এই দেশে খুনি স্বৈরাচারের কোন স্থান হবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে দেশ স্বাধীন করেছে, মুক্তিযুদ্ধের চেতনা, রণাঙ্গনের মুক্তিযুদ্ধের যে চেতনা, সাম্যের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, শহীদ জিয়ার সেই স্বপ্ন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সেই অঙ্গীকার এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে শহীদ জিয়ার সেই স্বপ্নের সোনার বাংলা। আমরা জাতীয়তাবাদী দলের নেতৃত্বে এদেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, স্বেচ্ছাসেবকদেরকে সাথে নিয়ে মানুষের মুখে হাসি ফোটাবো, ভোটাধিকার নিশ্চিত করব। এই প্রত্যাশায় আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং এই পতিত স্বৈরাচারের প্রেতাত্মারা বাংলাদেশের কোথাও যেন মাথা তুলে দাঁড়াতে না পারে সেই প্রত্যয় আপনাদেরকে রাখার আহ্বান জানিয়ে, রাজপথে বলিষ্ঠ ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।